সীমিত 1 2 3 যে তিনটা যে বাচ্চা দেখাইলাম, এই তিনটা বাচ্চা মনে করো তোমার হাট বাজার চ্যালেঞ্জ, এরকম বাচ্চা মিলানো খুব কঠিন ভাই, যাতে মানে দামে সব দিক দিয়ে।
হ্যাঁ, ধামাকা চাইছিলেন, হাট বাজার চ্যালেঞ্জ থাকবে তো, মিলানো কঠিন সব দিক দিয়ে, একদম একদম পানির দামে দিয়ে দেবেন তো আজকে দর্শক।
হ্যাঁ হ্যাঁ
ফোন দিলে পাবে তো দর্শক।
হ্যাঁ ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে দর্শকের উদ্দেশ্যে কি কি করে দেখাবেন? বাসায় আসলাম,
আজকে দর্শকদের উদ্দেশ্যে বাসায় থেকে 5টা করে দেখাবো ভাই।
পাঁচটা করে দেখাবেন তাই না? পাঁচটা কি ফ্রিজিয়ান থাকবে?
হ্যাঁ, 5টায় ফিজিয়ান থাকে।
অনেক দর্শক তো আপনাকে চিনে, নতুন দৃশ্যের নাম ঠিকানা পরিচয়টা বলেন ভাইজান।
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম।
অরণখোলা। আজকে তো বর্তমানে আপনার বাসায় অবস্থান করছি ভাইজান।
হ্যাঁ বাসায়।
পাঁচটা করে দেখাবো দর্শকের উদ্দেশ্যে।
হ্যাঁ 5টা করে দেখাবো।
চলেন একে একে গরুগুলো দেখে আমার দর্শকের উদ্দেশ্যে।
আচ্ছা দেখাও।
ভাইজান সিরিয়ালে প্রথম আমাদের সামনে একটি বাচ্চা আসেন, মাশাআল্লাহ সাদা এবং কালো, এটা কি জাতের গরু ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
ফ্রিজিয়ান তাই না?
হ্যাঁ একদম ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা তাই না? মাশাআল্লাহ দর্শক যদি আপনাদের মাঝে মাথাটা দেখায় দিই, মাশাআল্লাহ মাথা কমতি থাকবে না, ঠোঁটটা তো গোলাপি দেখছি ভাইজান মাশাআল্লাহ।
এর মধ্যে কোনো পার্সেন্টেজের কমতি নাই ভাই। হ্যাঁ ঠোঁটটাও গোলাপি, জিহ্বা সাদা সব একেবারে, ঠিক আছে।
দর্শক দেখেন একদম ষাঁড় মাথা হবে তো।
মাথাটাকে একেবারে ষাঁড় মাথা।
মাজাটা যদি দর্শকের উদ্দেশ্যে দেখায় মাশাআল্লাহ, মাজার শেপ প্যাচেরটা কি লাগে মাশাআল্লাহ। এগুলো চামচুচা কেমন হবে ভাইজান?
ভাই চাম রসুন চুষার সাইডটা পাতলা হয়ে গেছে।
মাশাআল্লাহ চামচুচা যদি আপনার মাঝে দেখায় দিই দর্শক। ভাইজান এটার বয়স কেমন আছে?
বয়স 10 মাসের মতো হবে।
10 মাসের মতন বয়স আছে তাই না ভাইজান? এটা যদি কোনো দর্শক নিতে চায় কেমন দাম রাখছেন?
এই গরুটার দাম চাও আমার 92,000।
93 92।
92।
দর্শকের মাঝে কি দরদাম করতে পারবে?
হ্যাঁ সীমিত দরদাম করে নিতে পারবে।
দর্শক এটা কিন্তু চাপ 92, এর মাঝে কিন্তু আপনারা দরদাম করে নিতে পারবেন। আচ্ছা ভাইজান পরবর্তী যে গরুটা কালেকশন রাখছেন ওটা আমরা দর্শকের দেশে দেখাই।
আচ্ছা দেখ,
ভাইজান সিরিয়ালে দ্বিতীয় নাম্বার আমাদের সামনে একটি বাচ্চা আসেন মাশাআল্লাহ সাদা এবং কালো, এটা কি জাতের গরু ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এর চামড়াটা কি দেখো, ঠিক আছে।
হলস্টাইন ফ্রিজিয়ান মাশাআল্লাহ।
হ্যাঁ একদম হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে সর্বোচ্চ পার্সেন্টেজের বাচ্চা।
দর্শকদের চান তুষারা দেখেন সর্বোচ্চ পার্সেন্টের হবে তো ভাইজান মাশাআল্লাহ।
দেখো ঠোঁটটা দেখো বাচ্চা, এটা ঠোঁটটা দেখো গোলাপি, ঠিক আছে।
ঠোঁটটা কি দর্শক দেখেন মাশাআল্লাহ গোলাপি।
আজকে 1 2 3 তিনটা বাচ্চা ধামাকা থাকবে,
1 2 3 একদম ধামাকা থাকবে তো ভাইজান?
তিনটা বাচ্চা ধামাকা থাকবে,
ধামাকা দিবেন তো আজকে দর্শককে? একদম ধামাকা দিবেন তো?
একদম ধামাকা, পানির দামে দিয়ে দেবে।
পানির দামে দিবেন নাকি আজকে? পানির দামে দেবে,
কোয়ালিটি বুঝতে হবে আর কোয়ালিটি দেখে দর্শক তারপরে নেবে।
কোয়ালিটি দেখে তারপর দর্শক কালেকশন করবে মাশাআল্লাহ। বয়স কেমন আছে ভাই?
এটা বয়স 12 মাস,
12 মাস মাশাআল্লাহ। এটার বয়স কিন্তু দর্শক 12 মাস আছে। মাজার শেপটা মাশাআল্লাহ, মাজার শেপটা যদি আপনাদের মাঝে দেখাই দিই। ভাইজান এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম 1,05,000 টাকা।
1,05,000 টাকা।
হ্যাঁ সীমিত সুযোগ আছে ভাই।
দরদামের সুযোগ আছে নাকি ভাইজান? দর্শক এটা কিন্তু চাও 1,05,000 টাকা, এর মাঝে কিন্তু দর্শক আপনার দরদাম করতে হবে। দর্শক নাভিরও আছে মাশাআল্লাহ, যেরকম নাভি থাকা দরকার সে নাভিটা আছে মাশাআল্লাহ। এটা চাওয়া কিন্তু 1,05,000 টাকা, দরদামের সুযোগ আছে। আচ্ছা ভাইজান পরবর্তী যেটা কালেকশন করছেন ওটা দর্শকের দেশে দেখে আমরা।
ভাইজান সিরিয়ালের তৃতীয় নম্বরে আমাদের সামনে একটি বাচ্চা আসেন মাশাআল্লাহ, সাদা এবং কালো, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এই বাচ্চাটার বয়স তোমার 15 মাস।
হলস্টাইন ফ্রিজিয়ান, বয়স হবে 15 মাস।
হ্যাঁ 15 মাস।
মাশাআল্লাহ, 15 মাসে কি গোদ পাইছে মাশাআল্লাহ।
গ্রোথ মানে কিনা দুধ পাইছে খুব ভালো, চামচুসা একেবারে লবারের মতো, ঠিক আছে।
মাশাআল্লাহ, এগুলা দুধ ভালো পেয়েছে তাই না?
হ্যাঁ খুব ভালো পাইছে।
মাশাআল্লাহ দর্শক দেখেন খাওয়া দাওয়াতে একদম সুস্থ সবল আছে।
হ্যাঁ 100% সুস্থ সবল।
মাশাআল্লাহ দর্শক খাওয়া দাওয়া দেখেন, মাথাটা যদি একটু নিচ করেন দেখাই দিই।
হ্যাঁ মাথা একেবারে মানে নজর কাড়া মাথা, বুঝলে ভাই, এই মাথা মানুষের নজর কাড়িয়ে নেবে এরকম মাথা,
মাশাআল্লাহ মাথাটা কি, মাথা গলার কম্বল মাশাআল্লাহ, পায়ের চারটা গিরা, নাভি সীমিত আছে মাশাআল্লাহ।
হালকা কম্বল, ঠিক আছে। হ্যাঁ
দর্শক দেখেন বয়সটা কিন্তু
12 মণ 15 মণ লাগার মতো বডি এর আছে আল্লাহর রহমতে।
12-15 মণ লাগার মতন বডির গায়ে আছে তাই না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এখন কোনো দর্শক যদি বাসায় নিয়ে যায় কিমড়ে শুই টুই দিয়ে খাওয়ায় তাহলে তো মনে করেন একদম লাভে লাভ হয়ে যাবে দর্শককে,
হ্যাঁ আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ 100% সে লাভবান হবে।
লাভবান হবে, ঠকবে না তো তাই না ভাইজান?
হ্যাঁ না খাওয়ার কোনো অপশন নেই, আল্লাহ সুস্থ রাখে, না কোনো অপশন নেই।
সুস্থ রাখলে কোনো ঠকার অপশনই নাই, টাকায় দিবেই।
হ্যাঁ টাকা 100% দেবে।
দর্শক এটা কিন্তু দেখেন টাকা কিন্তু আপনাদেরকে দেবে। দামটা কেমন চাচ্ছেন তাই বলেন?
এই গরুটার দাম হচ্ছে 1,18,000 টাকা।
1,18,000।
হ্যাঁ সীমিত কিছু সুযোগ তো রাখা আছে।
দরদামের কি সুযোগ আছে নাকি ভাই? দর্শক এটা কিন্তু চাও 1,18,000 টাকা। মাজার শেপটা যদি আপনাদের মাঝে দেখাই দিই মাশাআল্লাহ, মাজার শেপটা যদি দেখাই দিই, এই পাশের প্রিন্টটা তো দেখছি মাশাআল্লাহ ভালো লাগছে,
দেখায় দাও বাচ্চাটাকে একটু ঘুরাই দেখায় দাও, ভালো করে দুই পাশে দেখায় দাও, ঠিক আছে। হ্যাঁ 100% দুই পাশে সেম থিম ভাই, সেম থিম দুই পাশে।
সেম প্রিন্ট তাই না? মাশাআল্লাহ দর্শক দেখেন দাম চালেন 1,18,000 টাকা তাই না?
1,18,000।
এর মাঝে দর্শক দরদাম করতে পারবে।
হ্যাঁ সীমিত। 1 2 3 যে তিনটা যে বাচ্চা দেখাইলাম, এই তিনটা বাচ্চা মনে করো তোমার হাট বাজার চ্যালেঞ্জ, এরকম বাচ্চা মিলানো খুব কঠিন ভাই, যাতে মানে দামে সব দিক দিয়ে।
হ্যাঁ ধামাকা চাইছিলেন, হাট বাজার চ্যালেঞ্জ থাকবে তো, মিলানো কঠিন সব দিক দিয়ে, একদম একদম পানির দামে দিয়ে দেবেন তো আজকে দর্শক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফোন দিলে পাবে তো দর্শক।
হ্যাঁ ইনশাল্লাহ পাবে।
দর্শক আপনারা কিন্তু 1 2 3 একদম ধামাকা দিয়েছে ভাইজান,
আর লাস্টে দুটা বাচ্চা দেখাবো জোড়াই বাচ্চা, ওটাও ধামাকা থাকবে।
ওইটাও ধামা থাকবে, মানে 5টা করে দেখেন 5টায় ধামাকা থাকবে তো আজকে।
হ্যাঁ পাঁচটায় ধামাকা অফার থাকবে আজকে ইনশাল্লাহ।
দর্শক আজকে কিন্তু খালি ধামাকার ওপরে দর্শক আজকে ভিডিওটা চলবে। ভাইজান তাহলে পরবর্তী যেটা কালেকশন করছেন যে দুটো, ওই দুটো আমরা দর্শককে দেখাই।
আচ্ছা ঠিক আছে দেখ,
ভাইজান সিরিয়ালের 4 নম্বরে মার্শাল্লাহ একদম ব্ল্যাক কালার, এটা কি জাতের গরু ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও হলস্টাইন। লাস্টের দুইটা বাচ্চা একবারে জোড়াই দিব ইনশাল্লাহ আমি, ঠিক আছে।
একদম জোড়াই দেবেন দর্শক, জাত মানে একদম পারফেক্ট থাকবে তো, তারপরে দর্শক যাচাই বাছাই করবে তাই নাকি?
হ্যাঁ জাত মানে পারফেক্ট বাচ্চা দুইটাই, ঠিক আছে। হ্যাঁ 100% পারফেক্ট। হ্যাঁ অবশ্যই যাচাই বাছাই করে নেবে দর্শক, অবশ্যই।
মাশাআল্লাহ দেখেন এটা এক
হ্যাঁ দুইটা জোড়াই দিব ইনশাল্লাহ।
জোড়াই দিবেন, এটা এক, এটা দুই।
হ্যাঁ জি, দুইটারই বয়স তোমার 9 মাস এবারে।
মাশাআল্লাহ এটার বয়স কেমন আছে এবারে যে দুটার ভাই? 9 মাস করে বয়স হবে তাই না?
হ্যাঁ ভাই
মাশাআল্লাহ দর্শক দেখেন 9 মাস করে বয়স হবে, পায়ের চারটা গিরা গুনে কি মাশাআল্লাহ।
সব দিক দিয়ে স্কয়ার ভাই, স্কয়ার বাচ্চা।
মাশাআল্লাহ একদম সব দিকে স্কয়ার থাকবে।
হ্যাঁ দুইটা গরুর মাথা মাজা পায়ের গিরা, ঠিক আছে, সব দিকে দেখাই দাও, ঠিক আছে।
মাথাটা কি মাশাআল্লাহ একদম সার মাথা মাশাআল্লাহ, মাথা মাশাআল্লাহ আকর্ষণীয় মাথা তাই না ভাইজান?
মাথাটা কি বাচ্চা, আকর্ষণীয় একটা মাথা। হ্যাঁ ভাই, হ্যাঁ হালকা নাভি আছে হলস্টাইন ফ্রিজিয়ানের, যেটা হালকা নাভি থাকে সেটা আছে।
নাভি তো আছে মাশাআল্লাহ, থাকা দরকার সেটা আছে তাই না? মাশাআল্লাহ এই দুটার বয়স বলেন এবারে যে 9 মাস করে বয়স হবে তাই না?
হ্যাঁ 9 মাস করে এভারেজ বয়স, দুইটা বাচ্চারই বয়স সেম বয়স, এভারেজে 9 মাস করে বয়স আছে।
মাশাআল্লাহ দর্শক দেখেন 9 মাস করে বয়স হবে।
হ্যাঁ
দুটা যদি কোনো দর্শক বা ক্রেতা নিতে চায় দামটা কেমন পড়বে দুটার?
দাম পড়বে 1,55,000 টাকা।
1,55,000 টাকা।
হ্যাঁ সীমিত কিছু সম্মান কম রাখা যাবে।
এর মাঝে কি দর্শক দরদাম করতে পারবে নাকি? সীমিত কিছু দরদাম করে নিতে পারবে, তাই না?
হ্যাঁ ভাই,
দর্শক এটা কিন্তু চাও 1,55,000 টাকা, এর মাঝে কিন্তু আপনারা সীমিত দরদাম করে নিতে পারেন। দেখেন খাওয়া দাওয়া করছে মাশাআল্লাহ।
হ্যাঁ 100%।
এগুলো তো দুধ পছন্দ নাকি, তাই না ভাই?
হ্যাঁ সব দুধ পশম এগুলো।
এগুলো কিছু থাকবে না মাশাআল্লাহ।
হ্যাঁ দুধ পশম সব।
দর্শক দেখেন চামচু সাইডটা একটু দেখা দেন তো এগুলা
আজকে 5টা বাচ্চা দেখালাম ভাই, 5টা বাচ্চারই দুধ পশম আছে, 5টা বাচ্চায় 100% কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা।
একদম। তারপরে দর্শক যাচাই বাছাই করে কিনবে তো, তাই না?
হ্যাঁ অবশ্যই যাচ্ছে আরো 5 জায়গায় দর্শক দেখবে, দেখে যদি আমারটা মনে হয় যে জাত মানে 100 100, তাহলে আমারটা নেবে।
দেখবে, হ্যাঁ হ্যাঁ নিবে, তাই না?
হ্যাঁ
দর্শক আপনার কথাটা ভালো লাগলো ভাইজান। আচ্ছা আজকে তো কালেকশনে 5টাই ছিল নাকি ভাইজান?
হ্যাঁ বর্তমান বাসায় 5টায় আছে, আরো কালেকশন হবে ইনশাল্লাহ।
যেহেতু আপনারা নিত্য নতুন কিনেন বেচেন, তাই না ভাইজান?
হ্যাঁ হ্যাঁ জি ভাই।
দর্শকের উদ্দেশ্যে কোনো কিছু বলবেন ভাইজান?
দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলবো, বিষয় হলো দর্শকরা আসলে একটা জিনিস বারবার আমরা বলার পরেও এটা দর্শকরা বুঝে না, যে আপনারা সবসময় চেষ্টা করেন সরজমিনে এসে দেখে নেওয়ার জন্য, ঠিক আছে?
সরজমিনে আসলে সবচেয়ে বেটার হয়, তাই না ভাইজান?
হ্যাঁ, আর গরু যেখানে আপনার পছন্দ হবে নিজে না আসলে একটা লোক পাঠানোর চেষ্টা করবেন আপনারা।
হ্যাঁ বিশ্বাস্ত লোক পাঠাবেন ভাই ব্রাদার,
হ্যাঁ অনেকে ফোন দিয়ে বলে ভাই অমুকের কাছে বায়না দিছি 5,000 2,000 টাকাগুলা গরু দিচ্ছে না বা টাকা দেন, এরকম সমস্যা হয়ে আছে, একাধারসে হচ্ছে।
আর দিচ্ছে না। হুম হুম হুম
তো এগুলো একটু খেয়াল করবেন আপনারা যে আসলে কাকে টাকা দেয়া যাবে আর কাকে দেয়া যাবে না, ঠিক আছে?
দেওয়া যাবে না, তাই না?
এটা একটা বিষয়। হ্যাঁ আবার দর্শক ভাইয়েরও কিছু দোষ আছে এখানে, যে ওনারা কি করে, একটা গরু দেয়া আছে বায়না 2,000 5,000 দেয়, দিয়ে ওনারা সেই সঠিক টাইমে গরুটা নেয় না ওনারা।
যে কোনো একজনকে বিশ্বাস করতে হবে ভাইজান, ওইখানে বিভ্রান্তি করে, তাই না?
এখানেও বিভ্রান্তি, শুধু যে ব্যাপারীদের দোষ দিয়ে যায় তারা এক হারে, এটা কিন্তু শর্ট ভুল, ঠিক আছে?
ভুল,
ব্যবসায়িকেরও কিছু দোষ আছে, কারণ আমার কাছে বায়না দিচ্ছে 2,000 টাকা বায়না দিয়ে গরু ঠেকায় রাখছে, বলে ভাই গরু নিবো না, টাকা ফেরত দেন, তার জন্য গরু আমি হাটে দিই নাই।
তাহলে তো আপনিও বিভ্রান্তি পড়ে গেলেন ভাইজান।
তাহলে এখানে খালি তার দোষ, দুই পক্ষেরই সচেতন হওয়ার দরকার।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, দুই পক্ষেরই দোষ আছে।
এখানে শুধু দোষটা ঢালাও ভাবে ব্যবসায়িকের উপর চলে আসে ভাই, ঢালাও ভাবে ব্যবসায়ীরা টাকা দিয়ে জিনিস কিনে, ঢালাও ভাবে ব্যবসায়িকের উপর দোষ দেওয়া যাবে না।
হ্যাঁ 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 হুম হুম
তো যারা ক্রেতা ভাই তাদেরও কিছু ভুল আছে, এটা স্বীকার করতে হবে।
হ্যাঁ স্বীকার তো করতে হবে ভাইজান।
আর আমরা তো বারবার করে আপনারা সরজমিনে আসার চেষ্টা করবেন।
হ্যাঁ সরেজমিনে আসলে সবচেয়ে বেটার হয়, দেখে শুনে আপনি নেন বা না নেন আসি দেখে শুনে তারপরে বুঝতে পারবেন।
হ্যাঁ সব সাইড বেটার হবে ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাইজান আপনার ফোন নাম্বার একটু বলে দেন।
ফোন নাম্বার 01724306312, ইমো হোয়াটসঅ্যাপ লোকাল একই নাম্বার।
এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা ভাইজান আপনার গরুগুলা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।